হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কিছু কিছু কর্ম বা কিছু কিছু কারণ বা কিছু কিছু কাজ যা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যা ক্ষমার অযোগ্য, অর্থাৎ এই সকল কাজ যদি কোনো ব্যক্তি জ্ঞানত বা অজ্ঞানত অবস্থায় করে থাকে তাহলে কিন্তু তাদেরকে কোনো রকমভাবে ক্ষমা করা যায় না। ভগবান শ্রীকৃষ্ণ এই বিশেষ কয়েকটি কারণ, যা এগারোটি কারণ যা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই এগারোটি বিশেষ কারণ যা কি তা আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এই এগারোটি বিশেষ কারণ যা আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। ভগবান শ্রীকৃষ্ণ প্রথম এবং অন্যতম কারণ যা বলেছেন, কোনো নিরস্ত অর্থাৎ কোনো ব্যক্তি, যেই ব্যক্তির হাতে কোনো রকম অস্ত্র নেই, অর্থাৎ যুদ্ধ চলাকালীন কোনো ব্যক্তি যদি নিরস্ত থাকে, সেই ব্যক্তিকে যদি ছলনার দ্বারাই যদি হত্যা করা হয় তাহলে কিন্তু তা ক্ষমার অযোগ্য, ভগবান শ্রীকৃষ্ণ তাই বলেছেন। দ্বিতীয় এবং অন্যতম কারণ তা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তির গৃহে আগুন জ্বালিয়ে দেয় তা কিন্তু তাহলে ক্ষমার অযোগ্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তৃতীয় এবং অন্যতম কারণ যা বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কোনো ব্যক্তি যদি যদি কোনো অবহেলিত বা কোনো নারীর ওপর অপমান বা লাঞ্ছনা করে থাকে তা তাহলে কিন্তু তা ক্ষমার অযোগ্য হয়ে থাকে, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ চতুর্থ এবং অন্যতম কারণ বলেছেন, যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে বিষ দিয়ে হত্যা করার চেষ্টা করেছে বা বিষ প্রয়োগ করে হত্যা করার চেষ্টা করে থাকে তাহলে কিন্তু তা ক্ষমা করার অযোগ্য, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। পঞ্চম এবং অন্যতম কারণ যা ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বলেছেন, প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সেই সকল ব্যক্তি যারা পিছন দেখে অন্য কোনো ব্যক্তির ওপরে আক্রমণ করে, অর্থাৎ সেই সকল ব্যক্তি কিন্তু সম্পূর্ণ ক্ষমার অযোগ্য। পিছন থেকে কোনো ব্যক্তিকে আক্রমণ করা সেটা কিন্তু সম্পূর্ণ কাপুরুষের লক্ষণ, যা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন পুরোপুরি ক্ষমার অযোগ্য।
ষষ্ঠ এবং অন্যতম কারণ, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ষষ্ঠ এবং অন্যতম কারণ হচ্ছে কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তির সম্পদ লুট করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তির সম্পদ লুট করে থাকে তাহলে কিন্তু সেই ব্যক্তি সম্পূর্ণরূপে ক্ষমার অযোগ্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ সপ্তম এবং অন্যতম কারণ যা বলেছেন, সেই সকল ব্যক্তি যারা ক্ষমতা এবং অর্থে বা ধনসম্পদে অত্যন্ত বলবান বা শক্তিশালী, সেই সকল ব্যক্তি যদি তাদের থেকে দুর্বল কোনো ব্যক্তিকে ক্ষমতার অপব্যবহার করে বা তাদেরকে কষ্ট দেয় বা তাদের সেই সকল বলবান ব্যক্তি নিজেদের ধন সম্পদের দোহাই দিয়ে যদি দুর্বল বা গরিব ব্যক্তির ওপর নিপীড়ন বা শোষণ করে, তাহলে কিন্তু সেটা ক্ষমার অযোগ্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ অষ্টম এবং অন্যতম কারণ যা বলেছেন, যারা কোনো কারণ বা অকারণে মানুষের নামে রটনা রটায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সেই সকল ব্যক্তি যারা মানুষের নামে অকারণে রটনা রটায় এবং সেই সকল ব্যক্তির জীবন করে তোলে কুলুষিত। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই সকল ব্যক্তি কিন্তু ক্ষমার অযোগ্য, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? নবম এবং অন্যতম কারণ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কোনো ব্যক্তি শত্রুতা করে অন্য কোনো ব্যক্তির সেই সকল ফলজ গাছ, অর্থাৎ সেই সকল ফলজ বৃক্ষ যেখানে ফল হবে, সেই সকল বৃক্ষ যদি নষ্ট করে, সেই কারণ বা সেই কর্ম কিন্তু সম্পূর্ণরূপে ক্ষমার অযোগ্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ দশম এবং অন্যতম কারণ যা বলেছেন, আপনার গৃহে উপস্থিত এমন কোনো সাধু বা সন্ত যদি আগমন ঘটে, আপনি যদি জ্ঞানত বা অজ্ঞানত অবস্থায় সেই সকল সাধু সন্তদের অপমান করে থাকেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তা কিন্তু সম্পূর্ণরূপে অপমান বা ক্ষমার অযোগ্য, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? প্রিয় শ্রোতা বন্ধুরা, একাদশ অর্থাৎ সর্বশেষ কারণ বা সর্বশেষ কর্ম যা সম্পূর্ণরূপে ক্ষমার অযোগ্য।
এবার ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছে, যারা গো ব্রাহ্মণ গো ব্রাহ্মণ বা দেবালয় নাশ করে বা দৈবত্ব সম্পত্তি নষ্ট করার চেষ্টা করে, সেই সকল ব্যক্তি কিন্তু সম্পূর্ণ ক্ষমার অযোগ্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এই এগারোটি বিশেষ কারণ যা আমাদের বলেছেন, এবার এই এগারোটি কারণের মধ্যে যদি আপনি কখনো কোনো দিনও ভুলবশত যদি কোনো কর্ম করে থাকেন, তা অবশ্যই কিন্তু ক্ষমার অযোগ্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী অবশ্যই শুনতে থাকুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই এগারোটি বিশেষ কারণ যা কখনোই মানুষ কিন্তু ভুল করেও করা উচিত নয়, কখনোই করা উচিত নয়, তা সম্পূর্ণরূপে ক্ষমার অযোগ্য। এই বিশেষ এগারোটি কারণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন লাগছে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর মূল্যবান বাণী? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। তাহলে এখন ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বলেছেন যে জীবনে আপনাকে কখনো কখনো কঠোর হওয়ার কিন্তু প্রয়োজন আছে। এবার আপনি কখন কিভাবে কেমন অবস্থায় কঠোর হবেন তা কিন্তু সম্পূর্ণ নির্ভর করছে পরিস্থিতি এবং প্রতিকূল অবস্থার ওপর। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আপনি লক্ষ্য করছেন, আপনি লক্ষ্য করছেন যে আপনার সাথে দিনের পর দিন কোনো কারণ বা অকারণে বা কোনো বিষয় আপনার সাথে খারাপ ব্যবহার হয়ে যাচ্ছে। আপনি যতই ভালো কিছু করার চেষ্টা করুন না কেন, তাতেও কিন্তু আপনার খারাপই হচ্ছে। সবাই আপনাকে নিন্দা করছে, সবাই আপনাকে কিন্তু নানান রকম কুকথা শোনাচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সেখানে আপনার কিন্তু কোনো রকমের কোনো দোষই নেই। এমতো অবস্থায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এখানে যদি আপনাকে কঠোর হতে হয় তাহলে আপনি কঠোর হবেন, কারণ সব সময় সব ব্যবহার বা সমস্ত কিছু কিন্তু নির্ভর করে শুধুমাত্র মানুষের ব্যবহারের দ্বারা। অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সব ব্যবহার সবার জন্য প্রযোজ্য নয়।
এমন কিছু মানুষ আমাদের জীবনে আছে যারা আমাদের জীবনকে নানান কারণে কিন্তু উত্তপ্ত করে দেয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এমতো অবস্থায় আপনাকে যদি কঠোর হতে হয় বা আপনাকে যদি দুর্ব্যবহার করতে হয়, তাহলে কিন্তু সেটা কোনো রকমভাবেই অসভ্যতা নয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এমতো অবস্থায় আপনাকে যদি দুর্ব্যবহার করতে হয় তাহলে অবশ্যই দুর্ব্যবহার করবেন, কারণ সকল ব্যবহার বা সব ব্যবহার কিন্তু সবার জন্য প্রযোজ্য নয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের তাই বলেছেন। ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী অবশ্যই আপনারা শুনতে থাকুন। কেমন লাগছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু ভুলবেন না। ভালো ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুল করবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি পিয়ালি আজকে ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী আপনাদের সাথে পাঠ করে শোনাতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী আপনারা অবশ্যই শুনুন, নিজেদের জীবন নিজেদের মন করে তুলুন মধুময় এবং আনন্দময়। কমেন্টে লিখতে ভুলবেন না জয় শ্রী রাধাকৃষ্ণ। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালোবেসে তাহলে এখন বলুন জয় শ্রী রাধাকৃষ্ণ। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা।